আপনি কি একজন মাদ্রাসা শিক্ষার্থী? আপনি কি আলিম পাস বা আপনি কি ফাজিল কামিল পাস? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে রয়েছে বিশাল সুযোগ, যেই সুযোগটা অন্য কেউ পাবে না। শুধুমাত্র আমরা যারা মাদ্রাসা থেকে আলিম পাশ করেছি অথবা ফাজিল পাশ করেছি তাদের জন্য এই সুযোগ থাকবে। কারণ কি, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সহকারী মৌলভীর পদসংখ্যা কত? দেখুন, সহকারী মৌলভীর পদসংখ্যা ১২,৪৯৪টা টোটাল, এবং ইবতেদায়ী মৌলভীর পদসংখ্যা ৭,৭৮১টা। এখন দেখুন, এই বছর সহকারী মৌলভী এবং ইবতেদায়ী মৌলভীতে ভাইবা দিচ্ছে কতজন আপনারা কেউ জানেন? আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে সহকারী মৌলভীতে এই বছর ভাইবা দিচ্ছে ৫,৫৩১ জন এবং ইবতেদায়ী মৌলভীতে ভাইবা দিচ্ছে ১,০০০ প্লাস, মানে ১,০৩৪ জন অথবা ১,০০০ প্লাস এরকম। এখন দেখুন, এই যে সহকারী মৌলভীর ৫,৫৩১ জন ভাইবা দিল, এখানে কি সবাই সহকারী মৌলভী হিসেবে ঢুকবে? না, এর মধ্য থেকে আবার আরবি প্রভাষকের জন্য ভাইবা দিচ্ছে, আরবি প্রভাষকের জন্য ভাইবা দিচ্ছে। আরবি প্রভাষকের আসন সংখ্যা কত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে? ১৮০০। কত? ১৮০০। এখন দেখুন, যারা সহকারী মৌলভীতে ভাইবা দিচ্ছে এর 30% লোক আপনার আরবি প্রভাষকে ভাইবা দিচ্ছে। তাহলে একবার চিন্তা করুন যে আরবি প্রভাষক যদি আমরা বাদ দেই, ১৫০০ বাদ দিই, তাও ৪,০০০ লোক সহকারী মৌলভীতে এই বছর যদি সবাইকেও পাশ করায় তাও মাত্র ৪,০০০ সহকারী মৌলভী নিয়োগ পাচ্ছে। তাহলে আমাদের ৪,০০০ যদি নিয়োগ পায় তাও আমাদের থেকে যাচ্ছে কত পদ? আপনি দেখুন, এখানে ১২,৪৯৪ থেকে যদি আমরা ৪,০০০ বাদ দেই তাহলে আমাদের থাকে কত? দেখুন, অনেক পদ থেকে যায়, বিশাল একটা পদ থেকে যাচ্ছে, ৮,৪৯৪ পদ থেকে যাচ্ছে। তাহলে আপনি চিন্তা করুন, আপনি যদি মাদ্রাসা থেকে ফাজিল করে থাকেন তাহলে আপনি আগামী ১৯তম নিবন্ধন পরীক্ষায় প্রিলি পাশ করে যদি লিখিততে মাত্র ৪০ পেয়েও যদি আপনি পাশ করেন তাহলে আপনার জন্য এই সহকারী মৌলভীর চাকরিটা নিশ্চিত।
এরপরে আসি ইবতেদায়ী মৌলভী। ইবতেদায়ী মৌলভীতে আমাদের মোট ভাইভা প্রার্থী কতজন বা আমাদের মোট এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মোট পদসংখ্যা কতটি? দেখুন, ইবতেদায়ী মৌলভীতে মোট পদসংখ্যা ৭,৭৮১টি, কিন্তু ভাইভা প্রার্থী কতজন? ১,০০০ প্লাস বা ১,০৫০ জন সর্বসাকুল্যে বা ১,০৩৪ জন। এই যে দেখুন, এই ১,০০০ যদি আপনার সর্বোচ্চ যদি সবাইকেও পাশ করায়, তাও আপনার ৬,৭০০ পদ কি হবে, এই পোস্টে খালি থাকবে। তাহলে আপনারা যারা আলিম পাশ করেছেন তাদের জন্য একটা বিশাল সুযোগ ১৯তম নিবন্ধন শিক্ষক নিয়োগ পরীক্ষার মাধ্যমে একটি মাদ্রাসায় ইবতেদায়ী মৌলভী হিসেবে নিয়োগ পাওয়ার জন্য। তাহলে আপনি কি ঘরে বসে থাকবেন? অবশ্যই আপনি এখন থেকেই ১৯তম নিবন্ধন প্রিলিমিনারি পাশ করার জন্য প্রস্তুতি নিতে থাকুন। সেই জন্য আমরা আছি আপনার সাথে বা আপনাদের সাথে, কিভাবে আপনাকে ১৯তম নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষাতে পাশ করানো যায় সেই জন্য আমরা আপনার সহযোগী হিসেবে থাকব ইনশাআল্লাহ। তাহলে দেখুন, এখানে সহকারী মৌলভী এবং ইবতেদায়ী মৌলভীতে যারা পরীক্ষা দিবেন, অবশ্যই আপনাকে সর্বপ্রথম ১৯তম নিবন্ধন পরীক্ষাতে প্রিলিমিনারি পরীক্ষাতে উত্তীর্ণ হতে হবে। এরপরে আপনাকে লিখিত পরীক্ষাতে বসতে হবে। আপনি লিখিত পরীক্ষাতে বসার পর আপনি যদি ৪০ পেয়েও লিখিত পরীক্ষায় পাশ করেন, আপনার জন্য চাকরি নিশ্চিত ইনশাআল্লাহ। আপনার চাকরি কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে জানাতে চাই যে যারা মাদ্রাসা শিক্ষার্থী আসে, আলিম পাস অথবা ফাজিল পাস বা কামিল পাস, আপনাদের জন্য বিশাল একটা সুযোগ রয়েছে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষক হিসেবে নিজেকে নিয়োজিত করার।